পঁচিশে আগস্ট চাকলার উদ্দেশ্যে একটি চারশো সাত রওনা দিয়েছিল পুণ্যার্থীদের নিয়ে। নিয়ন্ত্রণ হারিয়ে সেই গাড়িটি লোকনাথ মন্দিরের সামনে একটি ভ্যানে ধাক্কা মারে। সেই দুর্ঘটনায় দুই ব্যক্তির মৃত্যু হয়। ভ্যানে থাকা দুই ছাত্র গুরুতর জখম হন। ওই ছাত্রদের মধ্যে বারাসাত সত্যভারতী বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্র সৌভিক দেবনাথের মাথায় গুরুতর আঘাত লাগে। সৌভিকের বাড়ি বারাসাত পুরসভার চার নম্বর ওয়ার্ড সংলগ্ন সৈনিকনগর এলাকায়। আহত ছাত্রকে উদ্ধার করে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ট্রান্সফার করা হয়। বর্তমানে ভেন্টিলেশনে রয়েছে সৌভিক। তেরো বছরের সৌভিকের এই অবস্থায় ভেঙে পড়েছে গোটা পরিবার। প্রতিদিন চিকিৎসার জন্য খরচ হচ্ছে প্রায় এক লক্ষ টাকা, কিন্তু আর্থিক সামর্থ্য যথাযথভাবে না থাকায় টাকা জোগাড় করতে কার্যত হিমশিম খাচ্ছেন সৌভিকের বাবা জীবন দেবনাথ। গোটা বিষয়টি নিয়ে তিনি প্রশাসনের দ্বারস্থ হলেন। সৌভিকের চিকিৎসার জন্য এগিয়ে আসেন প্রশাসনের থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সহ অনেকেই। ইতিমধ্যেই পঞ্চায়েতের অনেকেই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আর এই সমস্ত শুভাকাঙ্ক্ষীর জন্যই এখনো পর্যন্ত সৌভিকের চিকিৎসা চালিয়ে যেতে পারছেন বলে জানিয়েছেন সৌভিকের বাবা জীবন দেবনাথ। তার কথায়,
কারণ আইসিইউতেই আছে, ভেন্টিলেশন চলছে। তা আজকে রিপিট হওয়ার কথা আছে।
কদিন হলো?
আজ তিন চার দিন হয়ে গেল, গত রোববারে হয়েছে, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আজ পাঁচ দিন। ডাক্তার বলছে আজকে রিপোর্ট হবে, সিটি স্ক্যানটা হবে, তারপরে জানাবে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে রিপোর্ট হবে, রিপোর্ট হওয়ার পরে রুগীর কন্ডিশন কী সেটা জানা যাবে। এখনও পর্যন্ত জ্ঞান ফেরেনি, কী কন্ডিশন আজকে রিপোর্টের পরে জানা যাবে।
এই খরচা যেগুলো হচ্ছে এখন নার্সিংহোমে, এই খরচা হচ্ছে
খরচপাতি বলতে সামথিং কিছু ছিল আমার, আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কিছু দিয়েছে, এইভাবে এখনও পর্যন্ত চালাচ্ছি। তো কতটা কী হবে জানি না।
প্রশাসনের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে? পুলিশ প্রশাসনের তরফ থেকে?
পুলিশ প্রশাসনের থেকেও উদ্যোগ বলতে আমাকে ওই থানায় ডেকেছিল, বললো যে গাড়ি থার্ড পার্টি ইন্স্যুরেন্স ক্লেম আছে, তো আপনারা ট্রিটমেন্ট যথাসাধ্য চেষ্টা করুন, আপনারা ছেলে সুস্থ করুন, তারপর আমরা আছি, আমরা চেষ্টা করব আপনার যাতে সহযোগিতা যতটা চেষ্টা করবো আমরা।
আপনার এটা কত নম্বর ওয়ার্ড Barasat?
আমার এটা পশ্চিম খিলকাপুর গ্রাম পঞ্চায়েতে তিরিশ নম্বর ওয়ার্ড,
এই প্রশাসন কোনো কর্তার সঙ্গে দেখা করেছে?
তিরিশ নম্বর ওয়ার্ড। হ্যাঁ, পুলিশ প্রশাসনের থানাতেই হসপিটালে দেখা করেছে, ফোন নাম্বারও দিয়েছে। তারা বারাসাত থানায় যেহেতু এলাকায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, তাই বারাসাত থানা থেকেই আমাকে ডেকেছিল, গিয়েছিলাম। আর তারা বলেছে, হ্যাঁ হ্যাঁ এসেছিলো, তারা কাউন্সিলররাও এসেছে, যথেষ্ট সহযোগিতা করছে এবং খোঁজখবরও নিচ্ছে।
পঞ্চায়েতের তরফ থেকে কেউ
এবং আমাদের এই এটা হচ্ছে চা বারাসাত পৌরসভা চার নম্বর ওয়ার্ড লাগোয়া, একই সঙ্গে এটা আমাদের অল্প কয়েকটা ঘর আছে পঞ্চায়েতের, আর বাকিটা পৌরসভা। তো এখানকার চার নম্বরের কাউন্সিলরও এসেছে, তারাও যথেষ্ট সহযোগিতা করছে, বলেছে যে আমরা তোমার পাশে আছি। এই সবাই মিলে থেকে পঞ্চায়েত মেম্বাররাও এসেছিলো, কালকে রাত্রে এসেছিলো, তারাও সহযোগিতা করেছে, এখনও করছে, বলে অসুবিধা হলে জানাবে।
পঞ্চায়েত মেম্বাররাও এসেছিল।
সবাই মিলে সহযোগিতা করে এখনও পর্যন্ত চলছে।
আপনি কি আর্থিক চাইছেন সহযোগিতা?
হ্যাঁ, আর্থিক অবস্থা এখন যে কন্ডিশনে ছিল বা আমরা যেখানে নিয়ে গেছি, এছাড়া কোনো পরিস্থিতি ছিল না। ওখানে খুবই একটা দামি হসপিটাল, এবং আমাকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে হসপিটালে খরচাপাতি কীরকম কী। তো ডবল ভেন্টিলেশনে যখন ছিল তখন বললো যে এরকম কন্ডিশনের রুগীর পার ডে পঁচানব্বই থেকে এক লাখ টাকা খরচা আনুমানিক, হয়তো সামথিং হয়তো কম হতে পারে, এর থেকে বেশি হবে না। তো এইভাবে অন্তত তিন থেকে চার দিন চলবে। তারপরে যদি একটু নর্মালে আসে তাতে করে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা খরচা এবার পার ডে। এবার কন্ডিশন কোথায় গিয়ে দাঁড়াবে, কী হবে, রিপোর্ট হবে, এবং যতক্ষণ না জ্ঞান ফিরছে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না যে কী গিয়ে দাঁড়াবে। তো আজ ধরুন চার পাঁচ দিন হয়ে গেল, এখন পর্যন্ত জ্ঞান আসেনি। ওখানে একটা সামনে মোটামুটি ভালোই একটা বিল হচ্ছে, আমাদেরও কিছু কিছু করে পেমেন্ট করছি। অথচ অলরেডি আপনার আড়াই দিনের মাথায় আমাকে প্রায় দু লাখ টাকার একটা অ্যামাউন্টের বিল দিয়েছে, তাতে আমরা প্রায় সেটা প্রায় পেমেন্ট করেছি। যতটা সহযোগিতা পাচ্ছি আমরা সেখানে গিয়ে দিচ্ছি, এবার লোকে এখনও সহযোগিতা করছে, সেইভাবে করে আমি ট্রিটমেন্ট চালাচ্ছি।
কি চাইছেন সহযোগিতা?
জন্মাষ্টমীর আগের রাতে সৌভিক যে কোচিং সেন্টার থেকে পড়ে ফিরছিল, সেখানকার শিক্ষক রাহুল ভট্টাচার্য জানান,
ব্যাপারটা হচ্ছে আমি ইংরেজি পড়াই, আমার কাছেই পড়তে এসেছিল দুটি বাচ্চা। ও রোববার বিকেলবেলা পড়া ছিল। এবার রোববার বিকেলবেলা আমার কাছে পড়তে এসছে ওরা পৌনে সাতটার সময়, ওদের ছুটি হয়েছে আটটা পনেরো নাগাদ। তো ছুটির পরে ওরা এখান থেকে যায়, বাড়ি যাওয়ার সময় স্টেশন এখান থেকেই ভ্যান ধরে ওরা বাড়ি যায়, ব্যারাকপুর রোডে ওদের বাড়ি। তো দুটি বাচ্চার মধ্যে একজনের নাম জয়, একজনের নাম সৌভিক। এখন জয়ের সেদিনকে দাদু ওকে নিতে এসেছিলেন, তো দাদুর সাথে ওরা বাড়ি যাচ্ছিল, ভ্যানে উঠে যাচ্ছে। তো ভ্যানটা যখন ব্যারাকপুর রোডে নবভারতীর আগে ঠিক ভ্যানটা যখন যাচ্ছে, তখন ভ্যানের সাথে একটি ম্যাক্স গাড়ির সংঘর্ষ লাগে। মানে ম্যাক্স গাড়িটা মোটামুটি যাচ্ছিল হচ্ছে কচুয়াগামী গাড়ি ছিল, কচুয়া লোকনাথ বাবার ভক্তদেরকে নিয়ে যাচ্ছিল, বাট গাড়ির ড্রাইভারের অবস্থা খুব একটা ভালো ছিল না, উনি মদ্যপ ছিলেন। তো গাড়িটিকে ধাক্কা মারে ভ্যানটাকে, ভ্যান তো পুরো পাল্টি খেয়ে যায়। ভ্যান যিনি ভ্যান ড্রাইভার ছিলেন উনি তো স্পট ডেড হয়ে যান। এবং আমার ওই দুটি স্টুডেন্টের মধ্যে যে জয় ছেলেটি, ওই ছেলেটি একমাত্র মেম্বার ছিল যার কিছু হয়নি, তার হাতে একটু কেটেছে, এমনি ওই ছেলেটি ঠিকঠাক আছে। কিন্তু সৌভিক যে, সে গুরুতরভাবে আঘাত পেয়েছে, মাথার পেছন দিকটা প্রচণ্ড আঘাত পেয়েছে। তো আমি ওদেরকে পড়িয়ে যাওয়ার পর আমাদের আরজি করের মিছিল যেটা ছিল, আরজি করের সাপোর্টে মিছিলে ছিলাম, ওই মিছিলের পাশ দিয়েই ওদের গাড়িটা যায় আর কি barasat হসপিটালের দিকে। তো আমার কাছে কিছুক্ষণ বাদেই ফোন আসে, আমি ওখান থেকে সোজা হসপিটালের দিকে যাই। এবং হসপিটালে গিয়ে যেটুকু যা শুনতে পাই যে যে দাদু আছেন, জয়ের যিনি দাদু, ওই ওই ভদ্রলোকের দুটো পা থেতলে গেছে পুরো, ওনার পা দুটো বাদ যাবে, তখনই ওটি হওয়ার কথা। আর সৌভিকের মাথায় গুরুতর আঘাত, মাথাটা ব্যান্ডেজ করে ওকে রাখা হয়েছে, ওর প্রচণ্ড খিঁচুনি আসছে এরকম আমি শুনেছি। ওটা শুনে আমি রাত্রিবেলা সাড়ে এগারোটার দিকে বাড়ি ফিরি। এবার পরের দিন সকালবেলা যেটুকু যা ঘটনা, এটা হসপিটালের ব্যাপারটা হচ্ছে, হসপিটালে তো যেহেতু ট্রমা সেন্টার নেই, ব্রেনের কোনো এক্সপার্ট নেই ওখানে, এটা তো সম্ভব নয়। তা ওখান থেকে আরজি করেই বেসিক্যালি সব ট্রান্সফার হয় এই সমস্ত কেসগুলো। তো আরজি করে এখন যা পরিস্থিতি, ট্রান্সফার হওয়ারও মানে পরিস্থিতি নেই। আর আরজি করে যেহেতু এরকম পরিস্থিতি, এনআরএস এর বা পিজিতে প্রচণ্ড প্রেশার চলছে, থেকে হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছে যে ওখানে এত প্রেশার চলছে, গিয়ে যদি বেড না পাওয়া যায় তাহলে বাচ্চাটাকে নিয়ে ঘুরতে হবে, আর এই অবস্থায় ওকে নিয়ে এতটা ঘোরা সম্ভব না।
তা সৌভিকের বাবা উনি এখানে নারায়ণাতে বা অন্যান্য দু একটি নার্সিংহোমে, প্রাইভেট নার্সিংহোমে যোগাযোগ করেন যে ওকে যদি ভর্তি করা যায় সেখানে, বাট সবাই বলে দেয় যে ও যেহেতু আঠারো বছরের নিচে আর এরকম সিরিয়াস কন্ডিশন এই মুহূর্তে নেওয়া যাবে না। তো যাই হোক, ওদিনকে রাত্রিবেলা <clears throat> সুপারের সাথে কথা হয়, সুপার বলেছেন রাত্রিবেলাটা থাকুক। উনি সকালবেলা সুপার এসে জানান যে আমাদের এখানে তো এরকম এরকম চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে <clears throat> আপনারা অন্য কিছু ভেবে দেখতে পারেন। তো যাই হোক, সকালবেলা ওনারা একটু স্থানীয় লোকজনদের সাহায্য নিয়ে মণিপাল, যে সল্টলেকের মণিপাল হসপিটাল আছে, ওখানে ভর্তি করেছে বাচ্চাটিকে। ওখানে ভর্তি করার পর দেখা যায় ব্যান্ডেজটা করে দেখা যায় যে হসপিটালে কিন্তু কোনো স্টিচ করেনি, এটা একটু দুঃখের বিষয়। হসপিটালে জাস্ট তুলো দিয়ে ব্যান্ডেজ করে রেখে দিয়েছিল। আর ওখানে গিয়ে ওকে ভেন্টিলেশনে রাখা হয়, এখন ভেন্টিলেশনে রয়েছে, আইসিইউতে রয়েছে, দুদিন ধরে রয়েছে। ওর কিন্তু এখনো পর্যন্ত জ্ঞান আসেনি সেই রোববার অ্যাক্সিডেন্টের পর থেকে।
হ্যাঁ, অভিযোগ
থানায় অভিযোগ করা হয়েছে এবং যে গাড়িটা গাড়িটাকেও আটক করা হয়েছে, ওনারাও কম্পেনসেশন হিসেবে কিছু দিয়েছেন, ওটা আমি সঠিক বলতে পারবো না, আমাদের গার্জিয়ানের কাছ থেকে আমার একটু জানতে হবে।
গাড়িটাকে ধরো। পুলিশের তরফ থেকে।
তো ওনাদের সাথে কানেক্ট করে দিয়েছেন পুলিশ, যার যাদের গাড়ি ছিল আর কি, তাদের তরফ থেকে কিছু টাকা উঠেছে, আমি যতদূর শুনেছি তারা কিছু টাকা দিয়েছেন কম্পেনসেশন হিসেবে, আরও হয়তো কিছু পাওয়া যেতে পারে, ওই ইন্স্যুরেন্স ক্লেম হিসেবে এরও কিছু টাকা পাওয়া যেতে পারে, সেটা আমি ডিটেলসটা পুরোটা এখনো জানি না। এবং ওই বাচ্চাটি ওখানে ভর্তি আছে, ওর খরচা বাবদ প্রত্যেক দিন শুধুমাত্র ভেন্টিলেশনের খরচা বাবদ ষাট হাজার টাকা খরচা, এছাড়াও আনুষঙ্গিক ওষুধের খরচা আছে এবং ওটাই চলছে। দুদিনে প্রচণ্ড বিল হয়ে গেছে, এক লাখ ষাট সত্তর হাজার টাকার উপরে বিল হয়ে গেছে দুদিনে।
বাচ্চাটা কোন স্কুলে ভর্তি?
বাচ্চাটা বারাসাত সত্যভারতী স্কুলে ক্লাস সেভেনের ছাত্র। স্কুলের তরফ থেকেও জানানো হয়েছে, স্কুলের তরফ থেকেও সাহায্য আসছে এবং আমি আমার কোচিংয়ের ব্যক্তিগত উদ্যোগেও আমি কিছুটা কালেক্ট করেছি, ফান্ড কালেক্ট করে আমি গতকাল ওনাদেরকে দিয়ে এসেছি, বাড়িতেই গেছিলাম, আমি দিয়ে এসেছি। আগামী দিনে আমি আরও কালেক্ট করার চেষ্টা করছি। আমাদের যারা টিচাররা আছেন পাইওনিয়ারে, তাদের সাথে আমি যোগাযোগ করেছি, তারাও নিজেদের মতো চেষ্টা করছেন আর কি, যতটা সম্ভব ওকে হেল্প করার। দু একটা এনজিওর সাথেও যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, তারাও যতটা হেল্প করতে পারে, এই হচ্ছে ব্যাপার। তো এখন আপনাদের কাছে মানে আমার আর্জি, আপনারা যতটা পারবেন একটুখানি ওর বাচ্চাটার পাশে দাঁড়ান। ওর অর্থনৈতিক অবস্থা বাবার খুব একটা ভালো না, মানে সাধারণ একজন কর্মী উনি। আমি বাড়িটাও কালকে গিয়ে দেখে এসেছি, লোকনাথ বাবার মন্দিরের পেছনে।
Barasat থানায় অভিযোগ দায়ের হয়েছে?
হ্যাঁ, অভিযোগ দায়ের হয়েছে, তার কপি টপি সবই আছে।